আজ অনেক দিন পর ইচ্ছে হলো তোমাদের সাথে একটা দিন শেয়ার করি। আজ সোমবার সতেরো তারিখ, কার্তিক পুজো। সকালটা শুরু হলো চা দিয়ে। বিছানা পরিষ্কার হয়ে গেছে, এবার চা খেতে বসেছি। তো চাটা আজকে আমার অনেকটাই লেট খাওয়া হচ্ছে, তার মধ্যেই শাহবাবু টিফিন খেতে চলে এসছে। বলছে চলো আরেক কাপ চা খাবে। আমি বললাম না না, এই চাটাই আগে শেষ করি তারপর। তারপর দেখলাম বাজার করে নিয়ে এসেছে, তাই জন্য শাহবাবুরও আসতে একটু লেট হয়েছে। তো আমি দেখে নিচ্ছিলাম যে কি কি বাজার এসেছে। আলু, পেঁয়াজ, আদা, রসুন, ফুলকপি। আর কালকে ছেলে পালং শাক ভাজা খেতে চেয়েছে, তাই দেখলাম পালং শাকও নিয়ে এসছে। তো গুছিয়ে তো জিনিসগুলো রাখতে হবে, আগের জিনিসগুলো আগে ইউজ করব, সেইভাবেই বেছে নিচ্ছি। আর আমি খুব একটা কালো প্লাস্টিকের জিনিস রাখা পছন্দ করি না, কিন্তু সময় বিশেষে তো রাখতে হয়, সেই হিসেবেই আর কি কালো প্লাস্টিক। কিন্তু কালো প্লাস্টিক কিন্তু অনেক কারণেই দরকার হয়, সেজন্য আমি গুছিয়ে বেশ গুছিয়ে রেখে দিই আর কি কালো প্লাস্টিকগুলো। আর এই যে দেখেছো তো, শাহবাবু মানকচু ছাড়া বাজার করতেই পারে না। আর এখন যেহেতু ফুলকপির সিজন, ফুলকপি তো আনতেই হবে। পালং শাক, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সবই নিয়ে এসছে, যেহেতু আমরা কাঁচা লঙ্কা রান্না খাই। আর আমি আজকে স্ট্রিক্টলি বলে দিয়েছিলাম, তুমি বেশি বাজার করবে না, যতটুকু দরকার ঠিক ততটুকুই বাজার করবে। একটু বেশি বাজার করতে উনি পছন্দ করেন। আর আমি পছন্দ করি একটু ট্রান্সপারেন্সি। যেমন জীবনে আপনার যদি ট্রান্সপারেন্সি থাকে, আয়নার মতো স্বচ্ছ থাকে, আপনার জীবনটা যেমন সুখের শান্তির হবে, ঠিক তেমন আমি সবজিগুলোকে একটু ট্রান্সপারেন্সি ব্যাগ, মানে এই পলিথিন হোয়াইট কালারের যে ব্যাগগুলো হয় সেগুলোতে রাখতে বেশি পছন্দ করি। তাতে ফ্রিজ থেকে বার করতেও সুবিধা হয়, কোনটা কোথায় আছে দেখে যেমন, ঠিক তেমন জীবনেও আমি একটু স্বাচ্ছন্দ্যভাবে থাকতে গিয়ে ট্রান্সপারেন্সিটা একটু বেশিই বজায় করে ফেলেছি। কিন্তু জীবনে কিন্তু গোপনীয়তারও প্রয়োজন আছে। যাই হোক, ব্লগ করতে করতে একটু আবার জ্ঞানও হয়ে গেল। যেরকম এরকম ছোট ছোট কিছু ধনেপাতার সাথে পাতা দিয়েছিল, সেগুলো বেছে ফেলে দিলাম। ঠিক যেমন আমরা জীবন থেকে কিছু মুহূর্তকে যদি ডিলিট না করতে পারি, তাহলে খুব কষ্ট হবে আমাদের আগামী দিনগুলোতে বাঁচতে। তাই যেগুলো অবাঞ্ছিত জিনিস সেগুলো ডাস্টবিনে ফেলে দেওয়াই ভালো, সেটা আমি এখন বর্তমান সময়ে বুঝতে পারছি।
অবশ্যই কারোর সান্নিধ্যে থেকে। তো জিনিসগুলো গোছানো হয়ে গেছে, এগুলো ক্লিয়ার করে নিয়েছি। এবার ভাবছো হঠাৎ করে রিঙ্কি প্লেট দেখাচ্ছে কেন? কারণ আছে, কারণ আছে। হ্যাঁ, নুন নিয়ে নিলাম, কারণ আমি মাছ ধোয়ার আগে সব কিছু রেডি করে বসি। আর নুনের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে লবঙ্গ। কেন লবঙ্গ দিই সেটা জানতে হলে কমেন্ট করো, অবশ্যই কোনো একটা ভিডিওতে বলে দেবো। নুন, হলুদ আর সর্ষের তেল একটা প্লেটে গুছিয়ে সরিয়ে রাখলাম। তারপরে দেখলাম সাহাবাবু কিন্তু একটা অন্য বাটিতে মাছটা রেখে গেছে, তাই ওই বাটিটা, ধোয়া বাটিটা সরিয়ে এই বাটিতেই মাছটা আর কি ধোবো। যাক, মাছ টাছ ধুয়ে এবার রান্না বসাই, পরে তোমাদের সাথে শেয়ার করব। রোজ শেয়ার করতে পারি না গো, সবার জীবনেই ব্যস্ততা রয়েছে, কিন্তু তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, তাই ব্লগটা শেয়ার করলাম। কেমন লাগল?